NSOU তে UG কোর্সে বিভিন্ন বিষয় নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওটি তোমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এক্সামিনেশন 2023-এর প্রশ্নপত্র ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। কিভাবে এই প্রশ্নপত্রগুলো তোমরা ডাউনলোড করবে আজকে ভিডিওতে দেখিয়ে দেব। সামনে আগত এক্সামিনেশন 2024-25-এর জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া শুরু করেছি। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এবং 7406996473 এই নাম্বারে যোগাযোগ করবে। তোমরা প্রশ্নপত্রগুলো কিভাবে ডাউনলোড করবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবে NSOU UG previous years question paper. Search করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ শো হবে, যেখানে লেখা থাকবে previous years question papers BDP and UGDP CBCS। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ইউজি বিডিপিদের সমস্ত কোশ্চেন পেপার সামনে শো হবে 2/4/2025। এখানে তোমরা দেখতেই পাচ্ছ question bank UGDP December 2023, June 2024, semester 1, 2, 3, 4, 5, 6 সমস্ত সেমিস্টারের কোশ্চেন পেপার তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ইউজিতে যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি হিস্ট্রি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর তোমরা এইভাবে তোমাদের যার যে সাবজেক্ট প্রয়োজন সেটি ডাউনলোড করে নেবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো পেপার শো হয়েছে, CCHI 1 থেকে GEHI 42, অর্থাৎ ইতিহাসের honours paper, general paper, DS paper সমস্ত সাবজেক্টের পেপার কিন্তু এখানে পেয়ে যাবে। আমি একটি প্রশ্নপত্র তোমাদের ওপেন করে দেখাই। CCHI 1, এটা সেমিস্টার 1-এর প্রশ্নপত্র। CCHI 2, এটাও হিস্ট্রির প্রশ্নপত্র। সেম ভাবে আরেকটি সাবজেক্ট দেখাচ্ছি, পলিটিক্যাল সায়েন্স। ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর PDF download হয়ে গিয়েছে। তারপর পলিটিক্যাল সায়েন্স যেটা রয়েছে, এখানে কিন্তু 1, 2, 3, 4 করে মেনশন নেই, কিন্তু এখানেও সেম ভাবে honours paper, general paper, DS paper সমস্ত সাবজেক্টের তোমরা পেপারগুলো পেয়ে যাবে। CCPS 1, এটা সেমিস্টার 1-এর অর্থাৎ ফার্স্ট ইয়ারের একটি প্রশ্নপত্র।
CCPS 2, এটাও ফার্স্ট ইয়ারের একটি প্রশ্নপত্র। এইভাবে তোমরা প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবে। যার যেটা প্রয়োজন তোমরা ডাউনলোড করে নেবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।